আজকে কিছু কথা বলতে আসলাম। কাদের নিয়ে কথা বলবো? আমাদের কিছু কন্টেন্ট ক্রিয়েটার ভাই বোনদেরকে নিয়ে কথা বলবো। আর বলতে বাধ্য হইতাছি, যারা মানে বিপদে পড়ে তাদেরকে কিছু সহযোগিতা উঠানোর জন্য কি করেন, আমাদের প্রবাসী ভাই বোনদের কাছে সহযোগিতা চান যে তাকে একটু হেল্প করেন। আর আজকে যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা অনেক বিপদের ভিতরে আছে, তাদের জন্য আপনারা কিছুই করতে পারেননি। আর করবেন ভাই কেন? আপনারা তো ঘরের মানুষ, ঘরে থাকতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফিল্ম ইন্ডাস্ট্রিজের মানুষ যদি রাস্তায় নেমে আসতে পারে, আপনারা কন্টেন্ট ক্রিয়েটাররা রাস্তায় নামতে পারেন না। আপনার কিরকম কন্টেন্ট ক্রিয়েটার, কিরকম মানুষ যে মানুষের প্রতি কোনো মায়া নাই। আজকে ছাত্রছাত্রী ভাই বোনরা তো নিহত হচ্ছে পুলিশের হাতে, ছোট বাচ্চা যে একটা ছোট মাসুম বাচ্চা নিহত হচ্ছে কিসের জন্য, কার কারণে? এই দেশের কারণে। এই মানে এই লাশগুলো মানে দেখছি তো মানে ভোলার মতন জিনিস না। আপনারা আমার এই মেসেজটি একটু সব জায়গায় শেয়ার করে দিবেন, যেন সবার কাছে পৌঁছায়, সবার যেন শুনে। এই দেশটা কি দেশ আছে? এই দেশটা একদম তুলপাট হয়ে গেছে বাংলাদেশটা। বাহিরের কান্ট্রির মানুষ দেখেন কিভাবে বসবাস করতেছে, আর আমরা বাংলাদেশে দেখেন কিভাবে বসবাস করতেছি। সামান্য সাধারণ জনগণও অনেক ভোগান্তি হইতেছে, যারা আমরা চাকরি করে খাই। এই যে এত আন্দোলন, এত গ্যাঞ্জাম, এত বন্ধ, একদিন যদি না যেতে পারি অফিসে, হাজিরা কাটা, এই গন্ডগোলের জন্য বলবে বেতন হয় নাই, মাল শিপমেন্ট যায় নাই, ব্যাংক বন্ধ, বিভিন্ন অফিসের কত বাহানা। তো কাদের জন্য আমরা ভোগান্তি হচ্ছি? এই সরকারের জন্য। এই সরকারের কারণে আজকে আমরা ভোগান্তি হইতাছি। মানে কথাগুলো না বলে পারতেছি না, অনেক দুঃখ নিয়ে বলতেছি। আমরা তো এরকম দেশ চাই নাই যে দেশে রাস্তাঘাটে হামগামা এত তুলপাট হয়ে যায়। আমরা চেয়েছিলাম শান্তি সুস্থ দেশ, যে দেশে বসবাস করব বুক প্রাণ খুলে নিঃশ্বাস নিব প্রকৃতি হাওয়া। আর সেই দেশে নিঃশ্বাস নিচ্ছি শুধু রক্তের গন্ধ। আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের গায়ে রক্তের গন্ধ নিঃশ্বাস নিতেছি, তাদের অক্সিজেন নিতেছি, রক্তের অক্সিজেন। আপনারা সবাই নামেন, যারা আছেন আপনারা সবাই নামেন, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের পাশে থাকেন। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো যে তাদের দাবিগুলো মেনে নেন। এই দেশ আমরা চাই নাই, এরকম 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 হামগামা দেশ আমরা চাই না। আমরা চাই শান্ত সুষ্ঠু দেশ, যে দেশে বসবাস করলে আমরা শান্তি পাই। বাংলাদেশে কোনো শান্তি পাই না।
শান্তি পাই না। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই মনোযোগ সহকারে শুনে। আর আমাদের কন্টেন্ট ক্রিয়েটার ভাই বোনেরা সবাই নামেন, নামেন সবাই।